আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু নতুন ডিজাইনের জামদানি থ্রী পিস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে টাঙ্গাইলের সেমি মসলিন jamdani three piece. আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড কালারের ভেতরে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। আমি যদি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ডিজাইনটা কীরকম। আমি একটু খুলে দেখাই, দেন হচ্ছে আমরা জামার কাজটা দেখব। আর ফার্স্ট হচ্ছে আমরা এই ওড়নাটা দেখছি, ওড়নাটা একটু খুলে দেখাই, তাহলে আপনারা একটু ধারণা পাবেন না। যারা আমাদের কাছে যারা আমাদেরকে টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকে আমাদেরকে ফলো দিয়ে যাবেন। আমাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে ইনবক্স করতে হবে। ইনবক্সে মেসেজ করলে আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। এবং অবশ্যই আমাদের টিকটক থেকে যারা দেখবেন আমাদের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা হচ্ছে ফেসবুক পেজে নক দিতে পারেন এবং ডিসক্রিপশনে হচ্ছে আমাদের পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ দুইটার দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুকে ফলো দিয়ে যাবেন। এই হচ্ছে গলার কাজ এবং এই হচ্ছে ওড়নাটা, একদম ভরাট কাজ করা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। রেড কালারের ভেতরে রেড কালারের ভেতরে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এই হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। আর সামনে পেছনে দুই দিকেই কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে। ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু সেমি মসলিন, টাঙ্গাইলের সেমি মসলিন থ্রি পিস এটা। এই হচ্ছে রেড কালারটা, দেন এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা জাস্ট আপনার একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কিন্তু বুঝতে পারবো। আমাদের অনেকগুলা ডিজাইন, অনেকগুলা প্রোডাক্ট, অনেক ভ্যারিয়েশন, যার কারণে আপনারা যদি শুধুমাত্র স্ক্রিনশট না দিয়ে আমাদেরকে মেসেজ করেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আপনি কোন প্রোডাক্টের ব্যাপারে জানতে চাচ্ছেন। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ফেসবুক মেসেঞ্জারে, অথবা আমরা যে অথবা আমরা যে নাম্বারটা দিছি সেখানে। তো তো আর দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে ফেলুন, স্টক কিন্তু খুব বেশি নাই। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁতের তৈরি, নিজস্ব কারখানায় তৈরি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে ভিজিট করে প্রোডাক্ট দেখিয়ে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাকের ভেতরে সিলভার জরি সুতা। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, অনেকে ব্ল্যাক কালার পছন্দ করে। আপনারা যদি কোনো কাস্টমাইজ কালার নিতে চান আমাদের পেজ থেকে তো আমাদেরকে বলতে পারেন, তো আমরা চেষ্টা করব ওই কালারগুলো আপনাদেরকে করে দেওয়ার জন্য। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারের মধ্যে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। দেন হচ্ছে এই হচ্ছে আমাদের জামার কাজটা। এই হচ্ছে জামা, আমি জামাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের জামা, এই হচ্ছে গলার কাজ, এই হচ্ছে সামনে পেছনে আহ সব দিকেই কাজ করা। এই এটার সাথে ম্যাচ করে হচ্ছে আপনার হাতার কাজটা থাকবে। তো একটু ক্লোজ যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে নিচের প্যাটার্নটা, নিচের প্যানেল। দেন হচ্ছে পেছনের কাজটা যদি একটু দেখাই, এই হচ্ছে পেছনে, সামনে পেছনে দুই দিকেই বুটি করা থাকবে। এই হচ্ছে গলার কাজ। আরো একবার দেখাচ্ছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেবেন। ওড়নাটা আমি একটু দেখাই, এই হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে টিকটকের বায়োতে, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন ডিসক্রিপশনে থাকবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে ফেসবুকে ইনবক্স করতে পারেন।
আহ, আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইলের করটিয়া। টাঙ্গাইলের করটিয়া হচ্ছে আমাদের কারখানা এবং এখানেই হচ্ছে আমাদের অফিস। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের ভেতরে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। ওড়নাটা একটু দেখাই, দেন হচ্ছে আমরা জামাটা দেখব। এই হচ্ছে ওড়নাটা, জামদানি ওড়না। এই ওড়না যারা দেখতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না এবং আমার হাতে এটা হচ্ছে জামা। জামা এবং ওড়না ম্যাচ করে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর সাথে কিন্তু প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এটার সাইজ যারা জানতে চাচ্ছেন, এটা হচ্ছে সাড়ে তিন গজ, এটা হচ্ছে আড়াই গজ। আর এটার গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি। প্যানেলটা একটু ক্লোজ আপনাদেরকে দেখাই। এই হচ্ছে প্যানেলের কাজটা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার সাথে প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু হাতার কাজ করা করা আছে। আপনারা যদি চান যে ফুল হাতা দিয়ে করবেন তাহলে ফুল ফুল হাতা দিয়ে করতে পারবেন, আর যদি চান শর্ট হাতা, শর্ট হাতাই করতে পারবেন। কাপড় কিন্তু কম পড়বে না। এই জামাটা দেখাইলাম, এই হচ্ছে ওড়নাটা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো ফলো দিয়ে যাবেন। টিকটক থেকে দেখলে টিকটক প্রোফাইল ফলো দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক প্রোফাইল ফলো দিবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য এবং নতুন নতুন কালেকশন দেখার জন্য। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। দেন হচ্ছে তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মিরজান্টি কালার। এই হচ্ছে মিরজান্টি কালার জামা। মিরজানি মিরজান্টি কালার ওড়নাটা যদি একটু দেখাই, এই হচ্ছে ওড়নাটা, একটু খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনাদের বুঝতে সুবিধা হবে। খুবই সুন্দর একটা কালার, হচ্ছে মেরজান্টি কালারের ওড়না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে মেরজান্টি কালার ওড়না, আর এই হচ্ছে জামা, মেরজান্টি কালার জামা এবং ওড়না। এটা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মেরজান্টি কালারটা খুবই সুন্দর লাগতেছে। তো দেখেন আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, জামাটা একটু খুলে দেখাই, প্রত্যেকটা জামাই খুলে দেখাচ্ছি। এই হচ্ছে গলার কাজ, এই হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল হচ্ছে এটা, সামনে পেছনে দুই দিকে কাজ করা, বরাট কাজ করা। এগুলা কিন্তু হাতের তাঁতে জামদানি থ্রী পিস, এগুলো কিন্তু মেশিনের থ্রি পিস না, এগুলো কিন্তু হাতের তাঁতে কাজ করা। আমাদের নিজস্ব কারখানায়, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে এগুলো তৈরি করা হচ্ছে। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, পাইকারি খুচরা দুইভাবেই সেল করি আমরা। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে গলার কাজটা, আমি আরেকবার দেখাচ্ছি। আর আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো আপনারা অবশ্যই ফলো দিয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের প্রোফাইলে প্রত্যেকটা আমাদের প্রোফাইলের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আপনারা প্রোফাইলে ভিজিট করেন, প্রোফাইল ভিজিট করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন, পেজ দেখতে পারবেন। আর ইউটিউব থেকে দেখলে ডিসক্রিপশনে দেখতে পারবেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুকের প্রোফাইল। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে পারেন অথবা মেসেঞ্জার ইনবক্স করতে পারেন, তাহলে কিন্তু আমরা আপনার সাথে যোগাযোগ করব। এবং আপনারা যদি এগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাইতে হবে। আমাদের অনেকগুলা ডিজাইন, অনেক প্রোডাক্ট তো, যার কারণে আপনি শুধুমাত্র মূল্য জিজ্ঞেস করলে কিন্তু আমরা আসলে বুঝতে পারবো না যে এই প্রোডাক্টগুলো আপনি কোনটা নিতে চাচ্ছেন। আপনি যেটা নিতে চাচ্ছেন ওইটা আমার আমাদেরকে দেখাইতে হবে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে কফি কালার। এই হচ্ছে কফি কালারটা। কফি কালারের সাথে আমি কফি কালারের ওড়নাটা একটু দেখাই, দেন হচ্ছে আমি জামাটা একটু দেখাবো। এই হচ্ছে কফি কালারের ওড়না। কফি কালারের ওড়নাটা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে কফি কালারের ওড়না, কফি কালারের ওড়না। দেন হচ্ছে এটা হচ্ছে জামা, এই হচ্ছে জামা এবং এই হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। আমি একটু জামাটা যদি খুলে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে জামা। আহ জামা নিচের প্যানেল সহ গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি। গলাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর মসৃণ কাজ করা। কফি কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা কালার, মানুষ এই কালারটা অনেক পছন্দ করে। আপনারা চাইলে নিতে পারেন। সামনে পেছনে দুই দিকেই কাজ করা। দেখেন সুন্দর বডি করা আছে এবং এইটার কিন্তু হাতাতে কাজ করা আছে। আহ হাতা আপনি লং হাতা বানাতে পারবেন। এটা কিন্তু যে কোনো যে কোনো সাইজের জন্য, আপনি যত লম্বা হন না কেন আপনার কিন্তু কাপড় কোনোভাবে কম পড়বে না। যত স্বাস্থ্য ভালো হোক আহ কাপড় কিন্তু কম পড়বে না। তো নিঃসন্দেহে আপনারা এটা নিতে পারেন। আর আমরা যদি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস আমাদেরকে ইনবক্সে পাঠাইতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের প্রোফাইলের বায়োতে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশনে সব অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাদেরকে কল করতে পারেন। এই হচ্ছে আমাদের ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না, কফি কালার ওড়না। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের সাথে হচ্ছে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। ব্লু কালার, ব্লু কালারের সাথে হচ্ছে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। একটু খুলে দেখাই, খুবই সুন্দর লাগতেছে কালারটা, ব্লু কালার। ব্লু কালার যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদেরকে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। এই হচ্ছে ব্লু কালার ডিজাইন, ব্লু কালারের সাথে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা, সেই সাথে রানী গোলাপ কালার অ্যান্ড ফিরোজা কালারের রাউন্ডের রাউন্ডের কম্বিনেশনে হচ্ছে গলার কাজটা করা। দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না। আপনারা যারা এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে নিতে চান, টাঙ্গাইলের সেমি মসলিন jamdani three piece, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব প্রতিষ্ঠানের এগুলো আমার আমাদের। সো আমাদের কাছ থেকে আপনি নিঃসন্দেহে নিতে পারেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। যারা একেবারে অথেন্টিক টাঙ্গাইলের সেমি মসলিন জামদানি থ্রী পিস নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা, অ্যাড্রেস সবকিছু হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে, আমাদের প্রোফাইলে দেওয়া আছে। যারা টিকটক থেকে দেখবেন অবশ্যই টিকটক প্রোফাইলটা ফলো দিয়ে যাবেন এবং টিকটক টিকটকের প্রোফাইলের নিচে দেখবেন যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুকের প্রোফাইল দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, আমাদের পেজের লিঙ্ক সবকিছু পেয়ে যাবেন।
এই হচ্ছে জামার কাজটা। জামাটা একটু খুলে দেখাই, না হলে আপনারা আবার মন খারাপ করবেন, আহ, বলবেন যে ভাই জামাটা একটু খুলে দেখাইলেন না। এই হচ্ছে জামার কাজটা, এই হচ্ছে গলা, নিচের প্যানেল, নিচে প্যানেলটা দেওয়া আছে। এই হচ্ছে নিচের প্যানেলটা, একটু ক্লোজ দেখানোর চেষ্টা করলাম। দেখা যাচ্ছে আমি ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টেও দেখেন সামনে পেছনে দুই দিকে বুটি করা আছে, এরকম বুটি করা থাকবে এবং এটার হাতাতেও কাজ করা থাকবে। লং হাতা বানাইতে পারবেন, শর্ট হাতা বানাইতে পারবেন এবং এটা কিন্তু কাপড় কম পড়বে না। স্বাস্থ্য ভালো হলেও আপনাদের কাপড় কম পড়বে না, এটা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলুন এবং আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম।